শাকিল ডিজিটাল মিডিয়া, হৃদয়ে মানিকগঞ্জ, চেতনায় বাংলাদেশ। লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
তুই বাপ কাউরা দাস কে?
শোনো,
আমি একটা গান জানি জানস?
গান জানো তো গাও তো খালা একটা।
আমি গান জানি না, এ আমি এখন একটা গান গাবো। আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি।
রা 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 রা।
আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি। শিলামোহন পার হই তোমার কাছে এসেছি। আমি রূপনগরের রাজ, রূপের জাদু এনেছি।
কেউ যেন ভুল করে ইনকে চুপ করে বিয়ে করেছে না বাবা, ইনকে করে আমার ঝামেলা চুপ করে বিয়ে করেছিল। আব্বাই ভালো ভাগ্যে দিয়ে দিছে
Hello hello hello
আমার নাম ছাইতে বাদশা। আমার নাম শুনে বাঘে বসে এক ঘাটে জল খায়।
চপ চপ করে।
আমি শুধু আমি পারি না এমন কোনো কাজ এই পৃথিবীতে নেই, শুধু পারি না আমি মৃতকে জীবিত করতে।
হুজুর হুজুর বলছিলাম আপনি মরে তো মানুষকে
আলেক জন্টু
hello
জীবিত করতে পারবেন।
পারবো?
হ্যাঁ,
আচ্ছা শোন আরেক জন্টু,
ছয় ওয়াক্ত নামাজ পড়া লাগবে।
একটা সামান্য একটা বনের বনরাজ, সে আমার বনমাঝে বিচরণ করে বেড়াচ্ছে, অথচ সে আমাকে কর দিচ্ছে না।
hello.
আমি জানতে চাই তুমি এই মুহূর্তেই সেই জঙ্গলি রাজের কাছে ছুটে যাবে।
বনরাজ আমাদেরকে কর দিচ্ছে না হুজুর, এই মুহূর্তে আমাকে অনুমতি দেন, ওই বনরাজকে যেখানে যে অবস্থায় পাবো
হ্যাঁ তুমি ঠিক বলেছ, যাও বনরাজকে আমার আদেশ জানিয়ে বলবে যে বাদশা সাহেব তোমাকে স্মরণ করিয়াছে।
আপনার কাছে দিন। এই বনরাজের বাচ্চা,
আব্বা হুজুর, আব্বা হুজুর, আমি আর স্কুলে যাব না।
কেন মা, তোমার কেন মা তুমি কাঁদছো কেন? তোমার কি হয়েছে মা?
জানেন আব্বা হুজুর, কোথা হতে একটি ছেলে এসে আমাদের স্কুলে ভর্তি হয়েছে। ওর সাথে লেখাপড়ায় আমি কিছুতেই পেরে উঠতে পারছি না আব্বা হুজুর।
ভিটামিন খেলে না লস।
শোনো শোনো মামনি, তুমি লেখাপড়া কিছুতেই পেরে উঠতে পারছো না, তাহলে তো তোমার লজ্জার কথা। কিন্তু আমি চাই তুমি ভালো লেখাপড়া শিখে তুমি হয়তো চাইতে বাদশার একমাত্র কন্যা মা তাজেল, সাজাদি তাজেল। কিন্তু সেই ছেলেটি আমার স্কুলে কোত্থেকে এসেছে, কি তার ঠিকানা, তার সাথে আমার মেয়ে তাজেল কিছুতেই লেখাপড়ায় পেরে উঠতে পারছে না। আলেকজান্ডার,
এই তো আমি প্রচুর,
আলেকজান্ডার, আমার স্কুলে কোত্থেকে একটি ছেলে এসে ভর্তি হয়েছে, যার সাথে আমার মেয়ে সাজাদি তাজেল কিছুতেই লেখাপড়ায় পেরে উঠতে পারছে না।
I am ready. হুজুর আমি জানি, ওই যে মাসিমার মাসিমার বোনঝির ছেলে, হ্যাঁ শ্যামপুরের,
জানিস মাসিমা, মাসিমার তো কোনো স্বামী নেই, তার ছেলে হলো কোত্থেকে?
তার বোনের, তার বোনের, তার না তো তার বোনের।
তার বোনের ছেলে, বোনের ছেলে, বোনের ছেলে, বোনের ছেলে, বোনের ছেলে, সামান্য মালিনীর ছেলে, মালিনীর ছেলে। শোনো মা,
বলুন আব্বা হুজুর,
এ নিয়ে তুমি কোনো চিন্তা করো না। তুমি তো জানো আমি বাদশা চাই, আমি পারি না এমন কোনো কাজ এই পৃথিবীতে নেই।
চিন্তা করে না,
তুমি যাও, খেয়ে দে বিশ্রাম করো, আমি এর উপযুক্ত বিচার করব।
আপনি যান।
বিচার করবেন তো আব্বা হুজুর?
হ্যাঁ নিশ্চয় নিশ্চয় নিশ্চয়।
ঠিক আছে, আমার লোক কি আব্বা হুজুর, আমি তাহলে যাই আব্বা হুজুর।
তুমি যে আমার, তুমি যে আমার মামুনি, তুমি যে আমার একমাত্র জননী। যাও মা, তুমি যাও।
তুমি যে আমার মামনি এক একমাত্র।
আলেক আলেকজান্ডার, শোন আলেকজান্ডার, আমার মাথায় ধরেছে, আমি আমার চোখ দিয়ে আগুন বেরোচ্ছে। শোন আলেকজান্ডার,
এ বাবা, ও বাবা,
জঙ্গলিরাজ,
বাবা ভগবান,
হ্যালো,
তো আমাকে স্মরণ করিয়াছিস রেজা?
হে জঙ্গলিরাজ, আমি তোকে স্মরণ করিয়াছি।
বল রেজা, তো কেন বনরাজকে স্মরণ করিয়াছিস? আমি তার পরগনায় লতা পাতা দিয়ে একটা খুঁটি নিয়ে বেঁধে আছি। বল রেজা, কি হত আগমন, কেন জঙ্গলি রাজকে স্মরণ করিয়াছিস?
শোন জঙ্গলিরাজ, তুই একটা ছোট জাত, অথচ আমার এই বড় মাঝে তুই বিচরণ করে বেড়াচ্ছিস, অথচ তুই আমাকে কর দিচ্ছিস না।
রেজা, হে তিন দুনিয়ার মালিক, একদিন আমাকে খাইয়ে রাখে, তিন দিন অনাহারে রাখে।
এই
তোর বন মাঝে লতা পাতা দিয়ে আমি একটা খুঁটি নিয়ে বেঁধে আছি। বন জঙ্গলে হিংস্র জানোয়ারের সাথে আমি খেলা করি, শিকার না করলে আমার পেটে ভাত ছুটে না। হে রেজা, তুই মহামণি আছিস, দক্ষ আর গ্লানিতে আমি আমার নিঃসত্তাকে হারিয়ে ফেলেছি রেজা। তো আমার মহামণি রেজা, তার আগে এই জঙ্গলি রেজার একটা সেলাম নেই রেজা, সেলাম নেই রেজা।
শোন জঙ্গলি, আমি তোর শত সহস্র সালাম আমি সাদরে গ্রহণ করলাম, কিন্তু আমার একটি কথা, তুই যদি আমার এই বন মাঝে বিচরণ করে বেড়াস তাহলে নিশ্চয় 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 আমাকে কর দিতে হবে।
রেজা, রেজা, আমি তোর পরগনায় লতা পাতা দিয়ে আমি খুঁটি নিয়ে বেঁধে আছি, তোমার চাকরিদার মাত্র। আমি তোর কাছে কাকতি মিনতি করে বলছি, আজ তিন দিন যাবৎ আমি আমার স্ত্রী পুত্র বাল বাচ্চা নিয়ে অনাহারে আছি রেজা, তো আমার কর মৌকুব করিয়া দে।
শোন জঙ্গলিরাজ,
রেজা,
মাফ করে দেন।
আমি তোর কাকতি মিনতি দেখে আমি তোর কর মৌকুব করতে পারি, কিন্তু কিন্তু একটি শর্তে,
রেজা, একটি শরৎ আমি তোর হাজারটি শরৎ মাথা পেতে নেব রেজা।
একটি শর্ত। তাই নাকি জঙ্গলিরাজ?
বল রেজা, তোর কি শরৎ এই জঙ্গলি রাজের কাছে তো খোলে বল রেজা।
শোন জঙ্গলি, আমি যদি কোনোদিন ওই পাহাড়ি অঞ্চলে গিয়ে সেই বনমাঝে আমি কোনো বিপদে পড়ি, তাহলে তোহারা দল বল নিয়ে আমাকে সাহায্য করবি।
রেজা, তুই বাদশা আছিস, তাই তো খোদা তাআলা তোর ললাটে লিখে দিয়েছে এক অদৃষ্ট ফরমান।
জঙ্গলিরাজ,
শত চেষ্টা করলে এই ফরমানের একটা হরফ বদলে দিতে কেউ পারবে না, কারণ বাদশা জাদি বাদশা জাদার আদেশ অমানত মস্তকে পালন করতে হয়। হেরে রেজা, তো যদি বড় মাঝে কোনোদিন বিপদে পড়িস, এই তো তার প্রকাশ্য রাজ দরবারে মাটি ছুঁয়ে খোদার নামে কসম খেয়ে বলছি, তুই যদি বিপদে পড়িস আমি জঙ্গলি রাজ আমার দল বল নিয়ে আমি তোকে উদ্ধার করবে। কিন্তু লেখিনি রেজা,
বল জঙ্গলি, তুই কি বলতে চাস?
রেজা, আমারও একটা শরত আছে রেজা, আমার একটা শরত আছে।
জঙ্গলিরাজ, জঙ্গলিরাজ বল, তোর কি শর্ত আছে?
হে রেজা, আঠারো হাজার মখলুকাতের মধ্যে সর্বজীবের শ্রেষ্ঠ জীব হচ্ছে মানব জাত।
হ্যাঁ
যে মায়ের গর্ভে থেকে, এই মায়ের গর্ভে থেকে তুই ধারণ করিয়াছিস, আমি জঙ্গলি রাজ ধারণ করিয়াছি।
নিশ্চিত নিশ্চিত।
নারী মায়ের জাত, তাদেরকে শ্রদ্ধা করা যায়, তাদেরকে ভালোবাসা যায় রেজা, কিন্তু রেজা তাদেরকে বেজ্জতি করা যায় না। লেকিন রেজা,
জঙ্গলিরাজ,
রেজা, রেজা,
জঙ্গলিরাজ, জঙ্গলিরাজ, আমি জানতে চাই জঙ্গলিরাজ, তুই কি আমাকে উপদেশ দিচ্ছিস?
রেজা,
আমি কি তোর কাছ থেকে উপদেশ নেব? চাপকে তোর পিঠের ছাল তুলে নেব।
এই রেজা, এই রেজা, এই রেজা, এই রেজা, এই রেজা, নারী মায়ের জাত, তাদেরকে শ্রদ্ধা করা যায়, তাদেরকে স্নেহ দেওয়া যায়, মাকে গর্ভধারণী মা, তাদেরকে ভালোবাসা যায়, কিন্তু লেকিন রেজা, সে মাকে নিয়ে যদি তুই সিনেমিনি খেলিস রেজা, তাহলে খোদার কসম রেজা, এই রেজা, এই রেজা, তুম খুব হুঁশিয়ার রেজা, তুম খুব হুঁশিয়ার, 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 হুঁশিয়ার রেজা।
জঙ্গলিরাজ, হুঁশিয়ার, অপদার্থ জঙ্গলিরাজ, আমাকে আরেক জন্তু, সামান্য একটা জঙ্গলি বনের রাজ, সে আমাকে উপদেশ দিচ্ছে, আমি তা কিছুতেই সহ্য করব না, আমি তার চরম প্রতিশোধ নেব।
I am লেডু। হুজুর, আপনি তো অনুমতি ছিল না, আমার কাছে তো তেরোয়াল ছিল, অনুমতি দিলে এক ছুটে মাথা নামে দিত।
হ্যাঁ ঠিক আছে, আমি জানি আমার আলেক জন্টু মহাবীর, কিন্তু স্কুলের কোনো সংবাদ আসেনি না বল?
হ্যাঁ, ওই যে মাসিমার বঞ্জি।
হ্যাঁ ঠিক আছে, আমার মেয়ে বলেছে সে কোত্থেকে সেই বেড়ে বেড়ে মালিনীর ছেলে এসে আমার মেয়ে সেজাজি তাজেলে সঙ্গে লেখাপড়ায় কিছুতেই পেরে উঠতে পারছে না, নিশ্চয়ই তার প্রতিকার করতে হবে, নিশ্চয়ই নিশ্চয় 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 নিশ্চয়।
শোনো আলেক জন্টু, আজ আগামীকাল মাস্টার সাহেবকে আমার আদেশ জানিয়ে বলবে, আগামীকাল ওই পেরিপেট মাইলা নিরি ছেলে যদি আমার স্কুলে আসে তাহলে ওকে জরির জামা উড়িয়াবাজ ঘোড়ায় সোয়ার হয়ে ক্লাসে আসতে হবে, তা না হলে তাকে কিছুতেই
হ্যাঁ বলবো।
ঠেলো
ক্লাসে ঢুকতে দেওয়া হবে না।
ঠেলো।
অতএব এটা হচ্ছে বাদশাহ সায়েদের আদেশ।
হ্যাঁ, গরিব মানুষের লেখাপড়া নষ্ট খালি।
সুপ্রিয় আগত স্বাগত আমার ক্ষুদ্র প্রাণের চেয়ে প্রিয় নাট্যমতী যাত্রামতী দর্শক মন্ডলী, আপনারা যে কনকনা শীতের মধ্য দিয়ে আপনাদের বহু ম্যাজিক স্টাফদেরকে একশো টাকা আমি গিফট করছি।
কোন
ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ, জয় বাংলা।
হ্যালো। ওই স্যার, ওই তোর আমি কইছি না।
বেহায়া মনটা লইয়া তোমায় ভালোবাসিয়া
আয় আজকে।
আজ আমার ঘটিল জঞ্জাল।
আমার মরণ আছে রে।
বেহায়া মনটা লইয়া তোমায় ভালোবাসে, আজ আমার ঘটিল আমি কেমন করে।
হাই হাই,
এই ব্রেক, এই ব্রেক, এই ব্রেক। আপনার আজকে পাস করছেন আমরা।
ওই তোরা আমি কইছি না আমার দিকে দেরি করবি, তুই একা এসে।
এই ইস,
আলেকজান্ডার, এই যে, এই
তোমাকে দেখে আমার খুব ভয় লাগে।
গোটা গোটা স্কুল নষ্ট।
তোকে না বলেছি এই সিটে আসবি না, ওখানে আসিস কেন?
কে আপা?
ও আর আমার পছন্দ হয়,
আপা আপনি কোথেকে আসলো?
হ্যাঁ, কাকে?
ওরে পছন্দ হয়, ওই স্যারের আমার পছন্দ হয়।
পিছনে মাটি ভরে,
এই বেয়াদব।
পিছনে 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 আপা মাটি ভরে আছে।
এই আলেকজান্ডার, এই তোমরা সবাই বসো বসো।
হ্যাঁ হ্যাঁ স্যার দেখে, স্যার দেখে
তোর নাম জানো কি? সেলুয়ার না কি কামিজ?
আমার সেলোয়ার কামিজ ভেরি গুড।
ও, তোর মায়ের নাম কামিজ না? ও, তোর বাবার নাম? ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা যাই হোক, আবার ওখানে যা, এখানে যা।
স্যার আমি অফিস আবার চাই, কিন্তু পাও খালি অফিস যায়।
হ্যাঁ তাই না?
হ্যাঁ
এদিকে তাহলে আয়, এদিকে আসা। পা কোন পাটা, কোন পাটা যায়? কোন পা?
আমি মেহনত মানুষ না স্যার,
এই পা যায়। এই তা ওইদিকে যাস, তা ওইদিকে যাস, বেয়াদব। যা জায়গায় যা, এখানে দাঁড়া।
সরকারি গুয়াটা পাইয়া খালি মারলাম স্যার।
বেয়াদব, এখানে দাঁড়া। আলেকজান্ডার এদিকে আয়। তুই গত স্কুলে তোর বাবার তিনটা লাইসেন্স আছে, কি কি লাইসেন্স যেন? এই আস্তে, আমি তোকে যেটা বলেছি সেটা বল। এখানে আয়, দাঁড়া। তোর বাবার তিনটা লাইসেন্স আছে, কি কি যেন বললি?
ভুলে গেছি।
তোর বাবার তিনটা লাইসেন্স, কি কি লাইসেন্স?
ও সরকারি লাইসেন্স, সরকারি লাইসেন্স।
কারণ বাজারে কি লাইসেন্স বল?
এবার রেনু করি নাই, এবার রেনু করি নাই যে
হ্যাঁ, ও রেনু করিসনি। আচ্ছা লাইসেন্সটির নাম বল।
ঢাকা শহরের বিজনেসম্যান।
হ্যাঁ তাই না?
ওই যে কারণ বাজার যখন কাঁচামাল যায়, লম্বা লম্বা ভ্যান বুঝছেন, পাঁচজন ছয়জন করে আব্বার কামলা আছে।
বল। হ্যাঁ,
যেই কাঁচামালের গাড়ি আসে স্যার, আর ভ্যান ঠেলে নিয়ে গোয়া বাজাতে কয় আমাকে আগে দেন, মানে মাল মাল আমাকে আগে দেন।
ও বুঝতে পেরেছি, কুলি। আচ্ছা যাই হোক, দ্বিতীয় লাইসেন্সটা কি?
আব্বা তো কুলি না, চারটে ভ্যান আছে, ষোলোটা কামলা আছে,
তাই। আচ্ছা যাই হোক, দ্বিতীয় লাইসেন্সটার নাম বল।
একটা কোদাল আর একটা ঝাড়ু নিয়ে বেড়ায় ঢাকা শহরে।
কি করে?
মেলা মোবাইল ভাই গু ভরা বুঝছেন, হয় না,
হ্যাঁ ও তাই। আচ্ছা যাই হোক, বুঝতে পেরেছি, এটা হলো মেতর। আর তৃতীয় লাইসেন্সটা কি বলতো?
হাত পা বিয়া করে মানুষের কাছে টাকা চায়।
ভিক্ষা করে কিভাবে?
হ্যাঁ না না আপনাকে দেখাবো না, আপনি আবার পরে আমার কবেন তুই ফকির ফকির,
আরে না তা বলবো না, কিভাবে ভিক্ষা করে তোর বাবা, এটা একটু দেখা।
তাই নাকি?
হ্যাঁ
ওই আঙ্গু আমি দেখবো তো দেখা তো।
তুমি চুপ থাকবেন মা।
এই কিসের মা? ও তোর বোন লাগে, কথা বল। আচ্ছা দেখা দেখা দেখা, আয় দেখা।
বোন মানে এই না আসিস না মা,
এই এই তোকে এখানে আসতে বলেছি, এখানে আসতে বলেছি। হ্যাঁ
ঠিক আছে স্যার।
স্যার আপনার বুদ্ধি আছে স্যার, শিক্ষিত মানুষ, আপনার বুদ্ধি আছে।
দেখা। হ্যাঁ
ওক মারিছেন ভালো, ওর মোটা বেশি, আমি চিকন।
দেখা।
বাপে দেয় না মায়ে দেয় না বেটাই করে দান, খোদা আল্লাহ রসুলের নাম। বাপে দেয় না মায়ে দেয় না বেটাই করে দান। ও বাবা,
বুঝতে পেরেছি বাবা, বুঝতে পেরেছি। তার মানে তার বাবা হচ্ছে ফকির, এই তো। আচ্ছা যাই হোক, এখন বল কি বলতে চাস?
left right left left right left left right left.
কি হয়েছে? আরে কি হয়েছে?
Master সাহেব, বাদশা সাইদের আদেশ,
হয়েছেটা কি? কি আদেশ?
পরশু দিন যে ছেলেটিকে ভর্তি করে নিয়েছেন আপাতত
হ্যাঁ বল
আরো কবেন কন?
বল।
ও আমি আমার আমার কথা কন বলেছে, আবার লেখাপড়া পায় না, কান্দাকাটি করে বিচার দিছে, তাই বাদশা সাইদের আদেশ আগামীকাল ওই মানির ছেলে যদি সাই স্কুলে আসে, উড়িয়াবাজ ঘোড়া শরীর জামা পেন্দে আমাদের সাই স্কুলে আসতে পারবে, নইলে স্কুলে আসতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মনে রাখবেন, এ হচ্ছে বাদশা সাইদের আদেশ।
বাবা রহিম, তুমি তো সবই শুনলে।
বলুন
আমি বাদশা সাইদের অধীনে স্কুলটা চালাই, যেহেতু তার হুকুম আমাকে পালন করতেই হবে। তাই বলছি আগামীকাল এই স্কুলে আসলে তোমাকে উড়িয়ে বাজে ঘোড়ায় চড়ে জরির জামা পরে স্কুলে আসতে হবে।
স্যার, আমরা অনেক গরিব, কোথায় পাবো সেই ওরিয়াবাজ ঘোড়া, কোথায় পাবো সেই জরি জামা?
আমি জানি বাবা,
আমি অনেক আশা নিয়ে এই স্কুলে এসেছি।
আমি বুঝতে পেরেছি বাবা, যেহেতু মাসি তোমাকে স্কুলে ভর্তি করেছে, তোমরা নিতান্তই গরিব হবে। কিন্তু কি করব বাবা, আমার কিছু করার নেই। এই যে বাদশা সাইদের হুকুম, তা আমাকে পালন করতে হবে। তাই বলছি আগামীকাল স্কুলে আসলে উড়িয়ে বাস ঘোড়া এবং জরির জামা পরে স্কুলে এসো, নতবা স্কুলে এসো না। আজকের মতো তোমাদের সকলের ছুটি। আই যা, চলে আয়, চলে আয়।